পাখিরাজ, একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ। দেখো তোমার পাখিনি যে তোমাকে ডাকছে পাখিরাজ।
ওগো পাখিনি, তুমি কোথায় পাখিনি? পাখিনি, আমি যে তোমাকে সারা বন মাঠ তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি,
আমিও যে তোমাকে খুঁজছি,
কিন্তু পাখিনি আমি যে তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
আমিও তো তোমার দেখা পাচ্ছি না পাখিরাজ।
তাহলে কি পাখিনি তুমি আমাকে ছেড়ে অন্য পাখির সাথে উড়ে গেলে?
মোটেও না, তোমাকে মনে হয় এই ভিড়ের মধ্যে আমি হারিয়ে ফেলেছি।
আরে ও বনের পাখি নি, পাখি নি, তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ দেখা দাও আমায়।
তুমি কোথায় পাখিরাজ?
দাদা একটু বাড়বে বাড়বে। হ্যালো।
আমি যে খুঁজে পাচ্ছি না। আপনারা কেউ আমার পাখিরাজকে দেখেছেন? এখানে কি কেউ আছে আমার পাখিরাজ হবে? আরে ও বনের পাখিরাজ, পাখিরাজ আমি ডাকি যে তো রে, সাহারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই। কেউ কি নেই আমার পাখিরাজ হবার মতো? তুমি কোথায় পাখিরাজ? দেখো না, এখানে তোমার জন্য অনেক পাখিনি রয়েছে।
আরে ও আমার সাথী রে, ডাকি রে, তুমি দেখা দাও আমার। আমি ডাকি তোমার পাখিরা কাছে আসো।
তুমি কোথায় পাখিরাজ? আরে ও আমার পাখি রে, ডাকি রে পাখি, ডাকে দাও সারা। তোমার পাখিনি তোমায় ছাড়া হয় দিশে হারা।
পাখিনি কোথায় তুমি?
তুমি কোথায় পাখিরা?
আরে ও আমার পাখি রে, সাথী রে, তোমায় খুঁজি যে আমি তোমার জন্য, তোমার পাখিরা। পাখিনি কোথায় তুমি?
তুমি কোথায় পাখিরাজ?
পাখিনি,
দেখা দাও না পাখিরাজ।
পাখিনি তুমি এখানে?
পাখিরাজ, তোমার সঙ্গে কথা নেই, আমি রাগ করেছি।
আরে যে রাগ করবো আমি সেটা তুমি করছো, এটা আবার কেমন হলো?
করছি।
পাখিনি, আমি তোমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি, আর তুমি আমাকে রেখে ওই ডালে সেই ডালে আর এতগুলো পাখিরাজের মধ্যে তুমি একা একা কি করছো?
আমি আমার পাখিরাজকে খুঁজছি।
তাহলে আমি কি, আমি তোমার কেউ নয়? পাখিনি, তাহলে আমি তোমার কেউ লাগি না, তাই তো?
বলো না। না, তুমি আমার সব কিছু।
তাহলে যদি সবকিছু হব, আমাকে রেখে তুমি এখানে একা একা কি করছো?
তোমার সঙ্গে রাগ করে দাঁড়িয়ে আছি।
আচ্ছা পাখিনি, একটি কথা জানতে চাই, বলবে? তোমার মুখটা এরকম মলিন হয়ে আছে কেন?
নেই
হুম, কি নেই?
নেই খাবার।
খাবার নেই? এটা কথা।